আল্লাহ তাআলা মৃত্যুকে আজরাইল আলাইহিসসালামের অধীন করে দেওয়ার পর সে আল্লাহর নিকট আরজ করল, হে আল্লাহ, আপনি আমার উপরে যে কঠিন দায়িত্ব প্রদান করলেন তা আমি সর্বদা প্রতিপালন করতে যথাসাধ্য চেষ্টা করব। তবে আমার একটা কথা, আপনি যদি আমাকে অনুমতি প্রদান করেন তবে আমার এই দায়িত্ব গ্রহণের কথা আমি আসমান ও জমিনের সর্বত্র একবার ঘোষণা করব। আল্লাহ তাআলা আজরাইলের প্রার্থনা মঞ্জুর করে তাকে ঘোষণা করবার অনুমতি প্রদান করলেন। তখন আজরাইল ফেরেশতা তার সমস্ত পাখা বিস্তার করে আকাশে উড়ে আসমান ও জমিনের সর্বত্র বজ্র নিদানে ঘোষণা করতে লাগল, হে আকাশ ও পৃথিবীর অধিবাসীগণ, আজ তোমরা আমাকে ভালোরূপে চিনে রাখো। আমি সেই ব্যক্তি যে প্রত্যেক বন্ধুকে তার বন্ধু হতে পৃথক করবে। আমি সেই ব্যক্তি যে স্বামীর সাথে স্ত্রী ও স্ত্রীর সাথে স্বামীর বিচ্ছেদ ঘটাবে। আমি সেই ব্যক্তি যে মাতা পিতার বুক থেকে তাদের স্নেহের পুত্র ও কন্যাকে ছিনিয়ে নিবে। আমি সেই ব্যক্তি যে ভ্রাতা ভগ্নীকে ভ্রাতা ভগ্নী হতে বিচ্ছিন্ন করবে। আমি সেই ব্যক্তি যে মানব সন্তানের যাবতীয় শক্তি, গর্ব ও অহংকারকে চূর্ণ বিচূর্ণ করে মুহূর্তে ধূলিসাৎ করে দিবে, যে মানবের অতি কষ্টে উপার্জিত সাধের ধন দৌলত অন্যের হাত তুলে দিবে। যদি তোমরা গভীর সমুদ্রের অতল তলদেশে অথবা দুর্গম পর্বতের নিভৃত গুহায় অথবা জনপ্রাণীশূন্য গভীর অরণ্যে লুকায়িত হও, তবুও আমার কবল হতে কিছুতেই তোমরা নিষ্কৃতি পাবে না। প্রত্যেক প্রাণীকেই একবার আমার কবলে পড়তেই হবে। হাদিস শরীফে উল্লিখিত আছে, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো লোকের মৃত্যুর সময় উপস্থিত হয় তখন আজরাইল ফেরেশতা একজন মানবের আকৃতি ধারণ করে এসে মুমূর্ষ ব্যক্তির সামনে দাঁড়ায়। মুমূর্ষ ব্যক্তি তাকে জিজ্ঞেস করে, তুমি কে? তোমাকে তো আমি আর কখনো দেখিনি, তুমি কি জন্য এসেছ? তদুত্তরে আজরাইল ফেরেশতা বলেন, আমি মালাকুল মউত, তোমাকে দুনিয়া হতে উঠিয়ে নিতে এসেছি।